Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি আর বাবা দুজনে মিলে স্কুটি নিয়ে এখন বেরিয়ে গেছি। বাবা ডোমকলে যাচ্ছে, আমারও ডোমকলে কাজ আছে, তাই বাবাকে বললাম যে চলো আমাকে নামিয়ে দিয়ে তুমি তারপর চলে যাবে। তো আমি কোথায় এসেছি সেটা তোমাদের একটু বলি, কিন্তু যে বাড়িতে এসেছি সেই বাড়িটা আগে তোমাদের দেখিয়ে নিই। আমি যখন বাড়িটাতে ঢুকি সত্যি কথা বলতে মানে মনে হচ্ছে আমি কোনো সিনেমা হলের যে বাড়িগুলো দেখায় না ওই টাইপের বাড়ির মধ্যে ঢুকে গেছি। মানে এত সুন্দর বাড়ির স্ট্রাকচারটা। হ্যাঁ, বাড়ি এখনও পুরো কমপ্লিট হয়নি, যে স্ট্রাকচারটা যে মডেলটা তোমাদের দেখালাম বুঝতে পারছো বাড়িটা কমপ্লিট হলে কত সুন্দর লাগবে দেখতে, মানে দারুণ লাগছে। দেখো প্রথমে ভাবিনি যে আমি ভিডিও করব, কিন্তু বাড়িতে ঢুকে এত সুন্দর একটা স্ট্রাকচারের বাড়ি দেখার পর মনে হলো যে না তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো মানে মাঝখান দিয়ে সিঁড়ি উঠে গেল, তারপর দুই দিকে দুটো সিঁড়ি, উফ কি দারুণ। আর এই যে ওপেন রান্নাঘর, যেটা আমার সবসময় পছন্দ। আর এই যে ব্যালকনিটা দেখো, ব্যালকনিটাও ভীষণ সুন্দর, আর সেখানে গাছপালা রেখেছে অনেক, তার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো ভিডিও শুরুতে একটা সুন্দর বাড়ি দিয়ে মানে সত্যি আমার মনটা ভালো হয়ে গেছিলো বাড়িতে ঢোকার পর যে এত সুন্দর একটা বাড়ি। তো যাই হোক, কোথায় এসেছি আর কী জন্য এসেছি সেটা তোমাদের একবার বলে দিই। অ্যাকচুয়ালি আমি এসেছি মেহেন্দি পড়তে। আর কার বাড়িতে এসেছি মানে অচেনা কেউ না, আমাদের রিলেটিভের মধ্যেই হচ্ছে আর কি। এটা হচ্ছে মন্দির ননদের বাড়ি। আর যে মেহেন্দি পড়াচ্ছে আমাকে ওর নাম হচ্ছে রিজা, মানে মন্দির ননদের মেয়ে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে মেহেন্দি পরবো, কিন্তু ডোমকলে ভালো কে মেহেন্দি পরাই সেটা আমি মানে বুঝে উঠতে পারছিলাম না। অনেকে পড়ায় কিন্তু নিজের একটা ভালো লাগার ব্যাপার আছে না, তো মনের মতো কাউকে খুঁজেই পাচ্ছিলাম না। তো মুন্দি আমাকে বললো যে রিজা খুব সুন্দর মেহেন্দি পরায়, তুমি দেখতে পারো। তো সেই কারণেই আসা। আর আমি বলছি যেমন তেমন তোমরা সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে। আর মেহেন্দি ব্যাপারটা যে আমার খুব একটা ভালো লাগে, আমি খুব পছন্দ করি সেটা নয়। ওই বছরে এক দুবার মোটামুটি মানে কোনো অকেশন হলে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে, তাও তো আমি আগে পরতাম না, তোমরা আমাকে তো দেখেছো চেনো। তো আমার যেমন তেমন দীপ তো একটু বেশি পছন্দ করে এই মেহেন্দি আলতা এইগুলো, তো তার জন্যই পরা আর কি। এবার সামনে আবার স্পেশাল দিন, I mean জন্মদিন আসছে, ভাবলাম ঠিক আছে চলো জন্মদিনের আগে পরেই নিই। আর এমনিতেও আজকে আমি উলুবেড়িয়া সরি ডোমকল থেকে উলুবেড়িয়া চলে যাব, তো সেই কারণেই ভাবলাম যে চলো আজকেই পরে নিই, আবার কবে আসবো না আসবো সময় আবার হবে কি হবে না। তো কার কার তোমাদের মেহেন্দি পরতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।
তো মেহেন্দি একটা হাতে হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখো। আর সিরিয়াসলি আমার খুব পছন্দ হয়েছে। আর ওরে ওর লজ্জা করছে, মেহেন্দি আর্টিস্ট এত লাজুক, ক্যামেরার সামনে আসতে চাইছে না, এত লজ্জা। লাস্টে বেলা দেখাবো। তো এখন বাজে 2টো, এক হাতে কমপ্লিট হয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবারও আর এক হাতে হবে। আর আজকে আমি একটু তাড়া বলতে গেলে খুব একটু বেশি তাড়া নেই, যেতে হবে আমাকে রাত্রিবেলায়, বাস আছে, উলুবেড়িয়া বেরোবো, তো সেই কারণে একটু চাপেই আছি আর কি বলতে পারো। তো চলো আগে খেয়ে নিই, তারপর বাকিটুকু হবে। তুমি খাবে না?
তো এখনই খাবার নিয়ে এসো না, সবাই মিলে খেয়ে নেবে।
এদিকে আমি প্রায় অনেক দিন পরই মেহেন্দি পরলাম, কারণ লাস্ট মেহেন্দি পরেছিলাম বিয়েতে, যখন বিয়ে হয়েছিল নভেম্বরে। তার আগে যে কত বছর আগে আমি মেহেন্দি না পরেছিলাম আমি নিজেও ভুলে গেছি। লাস্ট এই দুবার, মানে অনেক বছর পর লাস্ট এই দুবারই পরা হলো, ওই বিয়ের সময় আর এই যে আজকে। তো মেহেন্দি দুই হাতে ডান হয়ে গেছে, এখন মেহেন্দি আর্টিস্ট ছবি তুলছে, কিন্তু মেহেন্দি আর্টিস্টের এত পরিমাণে লজ্জা, মেহেন্দি আর্টিস্ট ক্যামেরার সামনে আসতেই লজ্জা পাচ্ছে।
তো ফাইনালি ডান, দুই হাতে করেছি, ফ্রন্টে দুই হাতে হয়েছে আর ব্যাকে এই সাইড একটুখানি করে দিয়েছে। মানে দারুণ করেছে প্রত্যেকটা, মানে কি বলবো, স্ট্রোক একদম নিখুঁত। বাট ও প্রথম প্রথম একটু নার্ভাস ফিল করছিল, বাট পরবর্তীকালে গিয়ে ঠিক হয়ে গেছে। তো তোমরা যদি করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে?
মেহেন্দি পরার পর ও আমাকে একটা বাম দিয়েছিল, বলেছিল মেহেন্দিগুলো যখন শুকিয়ে উঠে যাবে তখন ওই বামটা হাতে লাগাতে, তাহলে মেহেন্দির কালারটা নাকি আরও সুন্দর আসবে। আর তার সাথে আমাকে একটা নেলের মেহেন্দিও গিফট করেছিল, তো thank you Reza. তো তারপর তো বাড়ি চলে আসি। বাড়ি এসে আমি সাথে সাথে মেহেন্দির হাতটা ধুয়ে ফেলেছিলাম, কারণ আমাকে কাজ করতে হতো, যেহেতু আজকে আমি উলুবেড়িয়া বেরোবো, কিছু গোছানোরও ছিল, আমার একদম খেয়াল ছিল না। তো তাড়াতাড়ি তুলে ফেলেছিলাম, ভেবেছিলাম যে খুব একটা বেশি কালার হবে না, তারপরেও খুব সুন্দর কালার এসেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে শেষে দেখতে পাবে। তো এই ঘরে সব জিনিসপত্রগুলো মা কাচাকুচি করে রেখেছিল, ঘরের পর্দা খুলে দিয়েছিলাম। আরও মানে ওই যে বললাম না জেঠু মারা গেছে, তো তার জন্য তো সব ঘর ঝাড়াঝুড়ি কাচাকুচি সবই হচ্ছে। তো মা একা হাতে একসাথে সব পারবে না বলে ওই অল্প অল্প করে আমি খুলে খুলে দিচ্ছিলাম আর মা কেচে দিচ্ছিল। তো মা বললো যে বিছানার চাদরটাও যাতে তুলে দিয়ে যায়, তাহলে মা তোলা থাকলে মা যখন তখন শরীর যখন ভালো থাকবে তখন কাচতে পারবে আর কি।
তো বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখন আসলাম মন্দির বাড়িতে। মন্দির নেই, মন্দির আছে মমিনপুরে। রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি, ব্যাগ বাইরে আছে, এখানে কিছুক্ষণ সময় কাটাবো, দিয়ে এখান থেকে বেরোবো। আর হ্যাঁ, এই ব্যাগটার ব্যাপারে তোমরা অনেকে জিজ্ঞেস করেছো, ব্যাগটার লিঙ্ক চেয়েছো, তো বলি এই ব্যাগ নিয়ে অনেক সবার মনে প্রশ্ন আছে। ইনফ্যাক্ট রাইসা আমাকে বলছে, রাইসা বললো বলে কথাটা মনে পড়লো, দিয়ে ভাবলাম যে বলেই দিই। রাইসা জিজ্ঞেস করছে যে ব্যাগটা কোন ব্র্যান্ডের, মানে যদি ব্যাগটা কোথাও নিয়ে যায়, আজকে যে মেহেন্দি পড়তে গেছিলাম সেও জিজ্ঞেস করছে যে এই ব্যাগটা কোন ব্র্যান্ডের, মানে দেখে নাকি একটু কীরকম গুচি, এলভি না এলভি গুচি যাই হোক ওরকম টাইপের লাগছে, মানে একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ লাগছে।
গুচি।
বাট এটা কোনো ভালো ব্র্যান্ডের ব্যাগ নয়, এটা নিউ মার্কেট থেকে নেওয়া, আর এটার দাম নিয়েছিল 250 টাকা।
মাত্র?
হ্যাঁ, 250 টাকায় তো একটা সুন্দর ব্যাগ পেয়েছি। হ্যাঁ, সবার চোখে ব্যাগটা লাগে, অনেকেই জিজ্ঞেস করেছে যে ব্যাগটা কিসের বা ব্যাগটা কত নিয়েছে, সবাই ভাবে যে ব্যাগটার অনেক দাম।
আমি ভাবছি যে কি 2000 3000 দিয়ে নিয়েছে।
না না, মাত্র 250 টাকা ব্যাগ।
দেখে ওরকম লেগেছিল বলে আমি নিয়েছিলাম, কিন্তু ভাবিনি যে সবাই আমার মতোই ভাববে যে ব্যাগটা হয়তো ভালো কোনো ব্র্যান্ড।
তো মন্দির বাড়ি থেকে বেরিয়ে আমি দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি, বাবা রেখে গেছে। আর আজকে ডোমকল থেকে উলুবেড়িয়া যাওয়ার সময় সত্যি বলতে অনেকটা কষ্ট হয়েছে। আমি বাসটা তো এসি বাস ছিল পুরোটাই, কিন্তু এসির মধ্যে আমি বসে আসতে পারিনি। এতটা পরিমাণে এসিতে গন্ধ করছিল, আর এসির গন্ধটা এতটাই বাজে দেখবে একদমই নেওয়া যায় না। আমি 10 মিনিট ভেতরে থেকে আমি বললাম, ওদেরকে বললাম যে আমি ভেতরে আর যাবো না, আমার ভেতরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি বাইরে বসবো। তো এইটুখানি জায়গাতে, মানে কেবিনে কইটুকু জায়গা হয় বলো, এইটুখানি জায়গাতে প্রায় 6-7 জন মতো আমরা ছিলাম, দেখতেই পাচ্ছ। এবার এরা শুয়ে রয়েছে, এবার জায়গা একদমই ছিল না বসার মতো, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে আসতে। এবার এতটা রাস্তা প্রায় 9-10 ঘন্টা মতো, এবার এতটা রাস্তা কি বসে আসা সম্ভব বলো?
কালকে প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে আমি বাসে উঠেছি, বাসে ওঠার 10 মিনিট পর থেকে একটা অদ্ভুত রকমের এসির মধ্যে থাকলে যে গন্ধটা হয় আর কি, সেই রকম গন্ধ উগ্রভাবে ছড়াচ্ছিল। আর আমি থাকতে পারছিলাম না, মানে আর বাসের মধ্যে আর 5 মিনিট থাকলেই মানে উল্টি চলে আসতো আর কি। ইনফ্যাক্ট আমার পিছনে সিটে যারা বসেছিল তারা অলরেডি করতে শুরু করেছিল সেই মুহূর্তে, কালকে অনেকটাই গন্ধ করছিল বাসের মধ্যে। তো এসে রীতিমতো সেই ঘুমিয়েছিলাম, একটা নাগাদ উঠেছি বোধহয়। আমাকে ফোন করেছিল, পার্সেল ছিল, পার্সেলগুলো এসেছিলো, পার্সেলওয়ালার ফোনেই আমার ঘুমটা ভেঙেছে। তো এই যে পার্সেলটা, এটা কালকে পরশু দিন এসেছে, আর আমি সকালবেলায় উঠে এই পার্সেলটা রিসিভ করলাম। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, ওরাই খুলে দিয়েছে। এটা তো আমার ফেস ওয়াশ যেটা আমি ইউজ করি। আর এর মধ্যে কি আছে তাহলে একটু খুলে দেখি। ওকে, দুটো ড্রেস অর্ডার দেওয়া ছিল, অ্যামাজন থেকে নিয়েছি দুটো ড্রেস, ওপর থেকে তো ভালোই মনে হচ্ছে। তো এই দুটো ড্রেসের আনপ্যাকিং এখন আমি করবো না, এই দুটো আমি শর্টস বানাবো, তো তোমরা শর্টসে দেখতে পাবে। আর এই যে আমার হাতের মেহেন্দি দেখো, কালারটা জাস্ট দারুণ এসেছে, মানে ফোনে তো আরো বেশি ভালো লাগছে। ডিজাইনটা দেখো কি সুন্দর না। এই মেহেন্দিটা কিন্তু আমি খুব বেশিক্ষণ রাখিনি, পরে যাওয়ার 1 ঘন্টা, বাড়িতে গিয়ে 1 ঘন্টাও না, বাড়িতে গিয়ে সাথে সাথে আমি তুলে দিয়েছি, তাও এত সুন্দর কালার এসেছে, আমার সত্যি ভাবতে পারছি না। আর ওপরটা দেখো, ওপরটাও সুন্দর এসেছে। হ্যাঁ, আমার একটু কালো হাত, সেই কারণে এটা হয়তো ফুটছে না, বাট ডিজাইনটা যেমন সুন্দর, কালারটাও ঠিক ততটাই সুন্দর এসেছে। কিন্তু এড়িয়ে সাথে সাথে বলতে পারো তুলে দিয়েছি। আর হাতের তালুতে যে পরিমাণে কালার আসে আসে, এই দিকটায় কিন্তু অতটাও কালার আসে না। আমার কেন, আমার কালো হাত বলে বলছি না, অনেকেরই আসে না, বাট তাও সুন্দর এসেছে। দেখো কি দারুণ লাগছে না। এবার ইচ্ছা আছে এতটা পরিমাণে করবো, এতটা এতটা এতটা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।